বিশ্ব নবী দিবস উপলক্ষে হুগলি জেলার চকতাজপুর মাদ্রাসায় সাংস্কৃতিক অনুষ্ঠান ও কুইজ আয়োজিত হল।
ফুরফুরা শরীফ সংলগ্ন হুগলি জেলার চকতাজপুর হাজি এলাহী বক্স হাই মাদ্রাসায় বিশ্ব নবী দিবস উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হল। পাশাপাশি মাদ্রাসার ছাত্রছাত্রীদের নিয়ে গজল, কেরাত, কুইজ ইত্যাদিও আয়োজিত হয়। এই প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের বিশেষ পুরস্কারে পুরস্কৃত করা হয়। মাদ্রাসার প্রধান শিক্ষক শেখ মোহাম্মদ সামাদ ছাত্রদের প্রতিভার বিকাশ ঘটুক সেই উদ্দেশ্যেই এই প্রতিযোগিতার আয়োজন করেন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের সভাপতি ও ফুরফুরা শরীফের ভূমিপুত্র হাফেজ মাওলানা Abu Afjal Jinna. এছাড়াও উপস্থিত ছিলেন মাদ্রাসার শিক্ষকেরা।
আমরা মূলত সামাজিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বিভিন্ন জায়গায় আমরা কাজ করে থাকি। সেই লক্ষ্যে একটা ঐতিহ্যবাহী হাজি এলাহি বক্স মাদ্রাসা চকতাজপুরের খুব প্রাচীন মাদ্রাসা, এবং এই মাদ্রাসার যে শিক্ষা ব্যবস্থার জন্য যে প্রধান শিক্ষকের যে ইতিবাচক চিন্তাভাবনা রয়েছে তাকে সাধুবাদ জানাই। আমরা মনে করি যে গতানুগতিক যেমন অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে তেমনটা নয়, এই হাজি এলাহি বক্স শিক্ষা প্রতিষ্ঠানটা এই বিভিন্ন রকমভাবে পঠন পাঠন মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার পাশাপাশি সামাজিক বিভিন্ন রকম কাজকর্মের সঙ্গে যুক্ত হোক, বিভিন্ন রকম সামাজিক কাজেও এর একটা সাড়া পড়ুক, তাহলে এই গতানুগতিক যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো চলছে তার থেকে ভিন্ন। আর আমরা এটা প্রত্যাশা রাখবো প্রধান শিক্ষকের কাছে যে এই প্রতিষ্ঠানের আরও উন্নতি থেকে উন্নততর জায়গায় যাক, যেটা মডেল হিসাবে যেন মাথা চাড়া দেয়।
ব্যুরো রিপোর্ট, হুগলি আজকে।